এর জি জি অবস্থা। আমরা এখানে চৌমুহনী বেগমগঞ্জ চৌরাস্তা নোয়াখালীতে আছি। এখান থেকে আমরা যাচ্ছি মনে হয় দাগনভূঞা। বাজারঘাট সব ডোবা। আর বাড়িঘরগুলোর কথা না বললাম আমি, হ্যাঁ আমার ওইটা বলতে গেলে অন্তরটা কেঁপে ওঠে। বাড়িঘরগুলোর যে অবস্থা দেখেছি আমি, মানে প্রায় ঘরের অর্ধেক করে ডোবা। হ্যাঁ, অনেকের দেখা যাচ্ছে বিল্ডিং আছে অনেকের, কিন্তু সেইগুলোও নিচতলা পুরো ডোবা, এমন এক পরিস্থিতি। এটা তো উঁচা জায়গা, এটা যেহেতু মেন রাস্তা, একটা বাজার, হ্যাঁ, তো এর জন্য এই জায়গাটা মোটামুটি উঁচা। তো উঁচার অবস্থা হলো এমন যে এই যে দেখতে পাচ্ছেন বাজারঘাট যা আছে সব ডোবা, এরকম উঁচা জায়গাটা এখানে, মানে সবচেয়ে নোয়াখালীর যে বড় বাজারটা, এখানে কিন্তু এই অবস্থা, এই দেখতে পাচ্ছেন আপনারা। আর ভেতরের বাড়িগুলা তো অনেক নিচা, এখান থেকে মেন রোড থেকে অনেক নিচা ভেতরের বাড়িগুলো। তো সেটার অবস্থা যদি বলতে যাই, সেটার বলার ভাষা নাই। আপনারা হয়তো কিছু কিছু সংবাদ পাচ্ছেন, এখানে নেটও তেমন নাই, তো হয়তো বা কিছু কিছু সংবাদ পাচ্ছেন। এলাকাগুলো।